চিন্তাভাবনায় সবটাই হবে। হাবাসের সঙ্গে রেগুলার আমাদের আলোচনা চলছে এবং হাবাস যে প্লেয়ারকে রাখতে চাইবে, যে প্লেয়ারকে ছাড়তে চাইবে, হাবাস আমার ধারণা উনি এসেই সিদ্ধান্ত নেবেন। যত তাড়াতাড়ি উনি আসতে পারে ততই আমাদের ভালো। ভিসা কামিং উইক আশা করছি উনি পেয়ে যাবেন, তারপরেই উনি চলে আসবেন। এসে উনি দেখবেন, খেলা দেখবেন, অন্য টিমেরও খেলা দেখবেন। কেন উনি অন্য টিমের খেলা না দেখে প্লেয়ারের নামকরণ তো আর ওইভাবে ওখান থেকে বসে বসে বলতে পারে না, তো চেঞ্জগুলো উনি বলতে পারবেন। ফরেন প্লেয়ার যদি কোনো চেঞ্জ হওয়ার দরকার লাগে সেটা বলবেন। মানে উনি এটা সুযোগ পাচ্ছেন, এটা ওনার পক্ষে সুবিধা হলো যে সুপার কাপটা ওই সময় হচ্ছে এবং সুপার কাপের উনি সব ম্যাচ দেখতে পারবেন। এটা নয় যে শুধু Mohun Bagan, সব টিমের খেলা দেখতে পারবেন। আর ইন্ডিয়া টিমে গেছে আমাদের ম্যাক্সিমাম, আর মুম্বাই আর ব্যাঙ্গালোর কিছু, বাকি তো সব টিমই ফুল এ দিয়ে খেলছে। মানে যা যা প্লেয়ার আছে মোটামুটি সবাইকে দেখতে হবে। ইন্ডিয়া টিমের প্লেয়ার সবাই দেখছে, ইন্ডিয়া টিমের খেলা দেখলে উনি দেখতে পেরে যাবেন। তাহলে রইল বাকি যারা, সেগুলো সবাই খেলছে সুপার কাপে, দেখে নেবেন। আজকে যেটা আমরা যে যে মেন সিদ্ধান্তগুলো হয়েছে, 20-21 আমাদের অ্যানুয়াল স্পোর্টস মিট, যেটা আমাদের অ্যাথলেটিক স্পোর্টস মিট হয়। আমরা যে রাস্তা নামকরণ যেটা শুরু করেছি, যেটা আমরা শিলিগুড়ি দিয়ে শুরু করেছিলাম, তারপরে দুর্গাপুরের রাস্তার নামকরণ হয়েছে। এবার আমরা আবেদন করেছিলাম শিলিগুড়িতে গিয়ে, তখনই আবেদন করেছিলাম জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটিকে, তার নোটিফিকেশান অলরেডি বেরিয়ে গেছে। ওরা ঠিক করেছিল 21শে জানুয়ারি আর 23শে, 21শে জানুয়ারি আমাদের, আমরা করলে আর একটা ক্লাব আমাদের দেখা দেখি আবার করে, তাদেরটা করেছিল 23শে জানুয়ারি। তো এখন 21শে জানুয়ারি আমাদের স্পোর্টস মিট আছে, সেই জন্য আমরা অনুরোধ করেছি ওটাকে পেছানোর। এখন যেটা সিদ্ধান্ত হয়েছে, 11 ফেব্রুয়ারি আমাদের রাস্তা উদ্বোধন হচ্ছে জলপাইগুড়িতে, আমরা সবাই যাব। 17ই ফেব্রুয়ারি আমাদের এজিএম, এবছরের এজিএম হচ্ছে 17ই ফেব্রুয়ারি 3:30 Mohun Bagan ক্লাব লনে। 17 তিনটি ইম্পর্টেন্ট ডিসিশন হয়েছে। এছাড়াও একটা সবচেয়ে বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে Mohun Bagan মিউজিয়াম তৈরি করছে। সেই যে মিউজিয়াম একটা কমিটি তৈরি করা হয়েছে, আমরা জায়গাও আইডেন্টিফাই করেছি। তবে এরপরে আর্মি এবং পিডাব্লিউডির পারমিশন দরকার, সেইভাবে আমরা এগোবো। ক্লাবের মধ্যেই হবে, কিন্তু একটা সম্পূর্ণ এমন একটা জায়গায় হবে যে যেটা মানুষজনের খুব অ্যাক্সেসিবিলিটি থাকবে, লোক এলেই ঢুকতে, মানে ছুটির দিন ক্লাবে ঢুকতে পারলো না, কিন্তু যাতে মিউজিয়ামে ঢুকতে পারে সেই ব্যবস্থা আমরা করার চেষ্টা করছি। তো সেরকম একটা জায়গা দেখে আমরা জায়গা করব। এবং এই মিউজিয়ামটা এমন একটা মাত্রায় এ নয় যে কটা ছবি লাগিয়ে দিয়ে মিউজিয়াম করা হবে, এমন একটা মাত্রায় যাবে যে মানুষ ইতিহাসটাকেও তার মধ্যে দিয়ে তুলে ধরা হবে। উচ্চ মানের একটা মিউজিয়াম করার কথা আমরা ভাবছি। তবে তার জন্য আমরা এই ক্লাবের বাইরেও লোক নেব, যে যারা Mohun Bagan নিয়ে পড়াশোনা করেছে, চর্চা করেছে, যারা বই লিখেছে, চেষ্টা করবো ম্যাক্সিমাম লোককে আমরা এর মধ্যে ইনক্লুড করার। এবং কেন ইতিহাস তুলে ধরতে গেলে সবার সাপোর্ট চাই, সবার সাহায্য চাই এবং এটা Mohun Bagan এর ঐতিহ্য, Mohun Bagan এর ইতিহাস তুলে ধরতে গেলে সবাইকে নিয়েই চলতে হবে। তো এটা একটা কমিটি করা হয়েছে, কমিটির চেয়ারম্যান করা হয়েছে উত্তম সাহাকে, কিন্তু এই সব লোকেদেরকে আমরা ইনভলভ করবো ইন the committee, কমিটির মেম্বার করে। এটা একদিন দুদিনের ব্যাপার নয়, এটা লং প্রসেস, কিন্তু আমরা খুব তাড়াতাড়ি এটা শুরু করতে চাইব। আমরা এত বছর কেউ ভাবিনি যে Mohun Bagan এ একটা মিউজিয়াম তৈরি হবে। এই কমিটির কাছে আমি ধন্যবাদ দেবো যে তারা ভাবছে এতগুলো। এই কমিটি কোনোদিন কেউ ভাবেনি যে 1911-র মূর্তি বসবে, এই কমিটি ভেবেছে 1911-র মূর্তি বসবে। তো এতগুলো যে জিনিসগুলো হচ্ছে, সেই জিনিসগুলো তো আমরা টাইম ফ্রেম ওইভাবে করছি না, আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি শুরু করা যায়। এটা একটা বড় কাজ, এটা আমরা কোনো তাড়াহুড়ো করে শেষ করতে হবে বলে আমরা তাড়াহুড়ো করে শেষ করবো ওরকম নয়। এটা ইতিহাস, আমাদের যেটা ট্যাগলাইন আছে গ্লোরিয়াস পাস্ট ভাইব্রেন্ট ফিউচার, সেটাকে রেখেই আমরা এই মিউজিয়ামটা তৈরি করব।